ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্লমিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামজ্জম দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপম সাগরজাতম সগুণ রঘুনাথানিতম তম সজীবম সাদ্বৈত সাবধীতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্যদেবম শ্রী রাধাকৃষ্ণপদান সগুণ ললিতা শ্রী বিশাখানিতাং চ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতান পাবনভ্যৈ বৈষ্ণবভ্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা সকে পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতৃ পৃথিবী অপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদা জগদীষ্টম পুণ্যকাম যদা শিশা প্রত্যক্ষ দেবতা তুভ্যমাত্রে নমো নমঃ, তুভ্যমাত্রে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসম তত জয় মুদিরয়ে। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীমদ্ ভগবদ গীতা সুতম চচ্ছ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় প্রারম্ভ। প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক 1। ধৃতরাষ্ট্রবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুধোৎসব মামাকা পাণ্ডবস্য এব কিম অকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ। দৃষ্টা তু পাণ্ডব অনিকম ভূরম দুর্যোধন তথা আচার্য সঙ্গম রাজা বচনমব্রবীত। পশ্য এতাম পাণ্ডপুত্রাণাম আচার্যম মহতীম চমম গুরম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশ্বাস ভীমার্জুন সমাযোধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথ। ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরোজিৎ কুন্তিভোজস্য সব্যস্য নরপঙ্গব। যুধামন্যস্য বিক্রান্ত উত্তমজস্য বীর্যবান সৌভদ্র দ্রৌপদেবস্য সর্ব এব মহারথা। অস্মাকं তু বিশিষ্টা যে তৎ নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সন্ন্যাস সংঘার্থম তান ব্রবীতে। ভবান ভীষ্মস্য কৃপকর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয় অশ্বত্থম অবিকর্ণস্য সমদত্তি তথৈব চ।
অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তম তদ অস্মাকং বলম ভীষ্ম অভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদম ইতেষাং বলম ভীম অভিরক্ষিতম। অয়েনুষ চ সর্বেষু যথাভাগম অবস্থিতা ভীষ্মমেব অভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরবিদ্ধ পিতামহ সিংহনাদম বিনর্জস্য এব শঙ্খম দদৌম প্রতাপাবান। ততো শঙ্করচ ভেজস্য পনবান গমুখা সহসা এব অভ্যনন্ত সশব্দ তুমুল ভবেৎ। তত সেতই হয়ে যুক্তে মহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডবস্য এব দিব্য শঙ্খ প্রদধমত। পাঞ্চজন্য ঋষিকেশ দেবদত্তম ধনঞ্জয় পণ্ডম দধব মহাশঙ্খ ভীমকর্মা বিকোদর। অনন্ত বিজয় রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবস্য সুকস্য মুনি পুষ্পক কাশ্যস্য পরমেশ্বর স শিখণ্ডী স মহারথা ধৃষ্টদ্যুম্ন বিরাটস্য সাত্বিক অপরাজিত। দ্রৌপদ দ্রৌপদেবস্য সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রস্য মহাবাহ শঙ্কান দধম পৃথক পৃথক। সঘোষ ধার্তরাষ্ট্রানাম হৃদয়ানি বেদারয়েত নভস্য পৃথিবীं চ এব তুমুল অভ্য অনুদায়ন। অত ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে স্বচ্ছ সম্প্রাতে ধনুরুদ্দাম পাণ্ডব ঋষিকেশম তদা বাক্যম ইদমাহু মহীপতে। অর্জুন উবাচ সেনায় উভয় মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত যাবদেতানি নিরীক্ষ্য অহম যদ্ধ কামানো অবস্থিতান কই ময়া সহ যোদ্ধাব্যামস্মিন রণসমুদ্যমে। যচ্ছ মানানবিক্য অহম য হেত্যত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। সঞ্জয় উবাচ এবং মুক্তা ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনায় উভয় মধ্যে স্থাপয়িতা রথোত্তম। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যেতান সমবেতান কূর্ণ ইতি। তত্র পশ্য স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্য মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিনম তথা শ্বশুরান সুহৃদস্যৈব সেনয়োভয়োপি। তান সমীক্ষে স কৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিহিতনিদমব্রবীৎ। অর্জুন উবাচ দৃষ্টইদম সদনম কৃষ্ণ যুযুৎসাম সমুপস্থিতম ছিদন্তি মম গাত্রাণি মুখম চ পরিশোষ্যতি।
ব্যভূতস্য শরীরে মে রোমহর্ষস্য জায়তে গাণ্ডীবং সংসাতে হস্তাৎ ত্বক চ এব পরিদাহ্যতে। ন চ সকলমি অবস্থাত ভ্রমতীব চ মে মনো নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্যা সদন মাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। কিম ন রাজ্য ন গোবিন্দম কিম ভোগৈ জীবিত ন বা যেসামর্থে কাঙ্ক্ষিতম ন রাজ্যম ভোগা সুখানি চ। তে ইমি অবস্থিতা যুদ্ধে প্রাণত্যক্তা ধনানি চ আচার্য পিতর পুত্র তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্র শল্য সম্বন্ধিন তথা। এতান্ন হন্তমিচ্ছামি ঘ্নতপি মধুসূদন অপি তৈলক্য রাজ্যস্য হি এত কিম ন মহি কৃতে নিহত ধার্তরাষ্ট্রান কা প্রীতি স্যাৎ জনার্দন। পাপম এব আশ্চেদ অস্মাৎ হতা এতান আততায়িন তস্মাৎ নার্হা বয়ম হন্তম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্যা সুখিনো শ্যাম মাধব। যদ্যপ্যেতে ন পশ্যতি লোভ পশ্যন্তি লোভ অপহত চেতস কুলক্ষয় কৃতম দোষ মিত্রদোহে চ পাতকম। কথম ন জ্ঞেয়স্মাভি পাপাতস্মাৎ নিবর্তিতম কুলক্ষয় কৃতম দোষম প্রপশ্যদ্ভি জনার্দনম। কুলক্ষয়ে পুনঃসন্তি কুলধর্মা সনাতন ধর্মে নষ্ট কুলম কৃতস্নম অধর্ম অভিভবতি উত। অধর্ম অভিভবাৎ কৃষ্ণ প্রদিশন্তি কুলস্ত্রিয় শ্রীসুদৃষ্টা শুভাঞ্চ জায়তে বনশঙ্কর। শঙ্কর নরকায় কুলজ্ঞানাম কুলস্য চ পতন্তি পিতর হি এষাম লুপ্তপিণ্ড উদক্রিয়া।
দোষ এত কুলগণাম বর্ণসংকর কারক উচ্ছদন্তে দাদিধর্মা ধর্মস্য শাশ্বতা উচ্ছন্ন কুলধর্মনাম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়তবাস ভবতি ইতি অনুশোচ্যম।
অহবত মহৎপাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তম সদনমুদ্দাতা। যদি মাম অপ্রতিকারম অশস্যম শস্য পরায়ণা ধার্তারাষ্ট্রারণ্য হন্য তন্মে ক্ষমতরম ভবেৎ। সঞ্জয় উবাচ এবং মুক্তা অর্জুন সাংখ্যে রথবস্ত উপবিশদ বিসৃজ্য সশরম চাপম শোকসংবিঘ্ন মানস। ইতি শ্রীমদ্ ভগবত গীতা সুতোপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সমাপন। ওম হরি ওম, ওম তৎসৎ।
গীতা মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ উবাচ। গীতা মে হৃদয় পার্থ গীতা মে সারোত্তমম গীতা মে জ্ঞান উত্তগ্রম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চ উত্তম স্থানম গীতা মে পরমপদম গীতা মে পরমগুহ্যম গীতা মে পরমগুরু। গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতা মে পরমম গৃহ গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকীম পালায়ামি অহম। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপা সংশয় অর্ধমাত্র হরা নিত্যমনিবর্ষ পদার্থিকা। গীতা নামানি বক্ষামি গুজ্জানি সেন পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলাম জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভান্তিনাশিনী বেদটি পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জলি। ইতেতানি জপ নিত্যম নর নিশ্চল মানুষ জ্ঞানী সিদ্ধি লভ নিত্যম তথান্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।